সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাকিস্তান ধ্বংসই এখন আইএসকের মূল লক্ষ্য, বিপদে ইমরান খান। ভারতীয় সাবমেরিনের গোপন নথি ফাঁস, অভিযোগপত্র দায়ের। করোনার কারণে একুশ মাসেও বিদেশ সফরে যাননি চীনা প্রেসিডেন্ট। রয়টার্সের হাতে জাতিসংঘের গোপন নথি, কিমের পাশে দাঁড়ালো চীন রাশিয়া। একদিন পর সম্মেলনে যোগ দিলেন সেই ইসরায়েলি মন্ত্রী। ইন্দো প্যাসিফিক উন্নয়নে ভারতের সঙ্গে কাজ করবে ফ্রান্স, বললেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এবং নাইজেরিয়ায় বহুতল ভবন ধস, নিহতের সংখ্যা বেড়ে ছয়, নিখোঁজ অনেকে। দর্শক, আফগানিস্তানের জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট খোরাসান দেশটিতে তালেবান ক্ষমতা আসার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পাকিস্তান ধ্বংসই এখন আইএসকের মূল লক্ষ্য। আফগানিস্তানের জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট খোরাসান দেশটিতে তালেবান ক্ষমতায় আসার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে জঙ্গি গোষ্ঠীর এক সদস্য বলেছেন, পাকিস্তানের ধ্বংসই এখন তাদের মূল লক্ষ্য। এছাড়া আইএসআইএসকে সতর্ক করে দিয়ে বলেছে যে কেউ যদি ইসলামের বিরুদ্ধে যায় বা কোরআনের বিরোধিতা করে তাকে অবশ্যই আইএসআইএসকে মুখোমুখি হতে হবে। কঠোরভাবে শরিয়া আইন মেনে চলার ঘোষণা দিয়েছে তারা। আফগানিস্তানে আইএসআইএস খোরাসান বা আইএসআইএসকে ওই সদস্যের মতে গ্রুপটির লক্ষ্য এখন পাকিস্তানকে ধ্বংস করা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম কে নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নাসিবুল্লাহ নামে চব্বিশ বছর বয়স্ক এক আইএসআইএসকে গুরুত্বপূর্ণ সদস্য জানান, আফগানিস্তানে যা চলছে তার জন্য পাকিস্তানই দায়ী। এছাড়া আফগানিস্তানে আইএসআইএসকে এর এখন প্রধান প্রতিপক্ষ তালেবান। কে নিউজ জানাচ্ছে যে নাজিবুল্লাহকে দীর্ঘদিন ধরে মার্কিন সৈন্য এবং সাবেক আফগান নিরাপত্তা বাহিনী এবং তালেবান সবাই খুঁজছে। প্রায় পাঁচ বছর আগে নাজিফুল্লাহ আইএসআইএসকে তে যোগদান করেন। তিনি বর্তমানে আফগানিস্তানের কুনার প্রদেশে অবস্থান করছেন। তার দেয়া তথ্য অনুযায়ী এই এলাকায় কিছু পাহাড়ি এলাকা এখন আইএসআইএসকে এর নিয়ন্ত্রণে। কে নিউজকে নাজিফুল্লাহ জানান, আমাদের প্রথম লক্ষ্য পাকিস্তানকে ধ্বংস করা, কারণ আফগানিস্তানের সবকিছুর মূল কারণ পাকিস্তান। আফগানিস্তানে গনি সরকার ক্ষমতায় থাকার সময় তালেবানরা বলেছিল তারা দেশের আশি শতাংশ এলাকার নিয়ন্ত্রণ করত, কিন্তু তারা মিথ্যা বলেছিল। তালেবানরা কখনোই ইসলামিক বিধিবিধান বাস্তবায়ন করতে চায় না, সে কারণেই তালেবানদের বিরুদ্ধে হাতিয়ার ধরতে আমরা বাধ্য হয়েছে। আফগানিস্তানের বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ নিতে বাধ্য হয়েছে। নাজিফুল্লাহ আরও বলেছেন যে আফগানিস্তানকে খারাপ থেকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে তালেবান। তালেবান আফগানিস্তানকে ধ্বংস করে দিচ্ছে। নাজিফুল্লাহ আরও বলেছেন, আমরা শরিয়া আইন বাস্তবায়ন করতে চাই। তিনি আরও বলেছেন, আমাদের নবী যেভাবে জীবনযাপন করতেন, যেভাবে তিনি পোশাক পরতেন, যেভাবে হিজাব ছিল, আমরা তা বাস্তবায়ন করতে চাই। বর্তমানে আমাদের লড়াই করার খুব বেশি কিছু নেই, তবে সমর্থন পেলে পাকিস্তানের বিরুদ্ধে এখনই যুদ্ধ করব।
ভারতীয় সাবমেরিনের গোপন নথি ফাঁস, অভিযোগপত্র দায়ের। সরকারি অনুমোদনের বাইরে গিয়ে বিভিন্ন ব্যক্তির কাছে কিলো ক্লাস সাবমেরিনের গোপন তথ্য হস্তান্তর করায় ভারতীয় নৌবাহিনীর দুই কমান্ডার সহ ছয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে ভারতীয় কেন্দ্রীয় তদন্ত ব্যুরো। সূত্রে বরাত দিয়ে দিল্লি ভিত্তিক এনডিটিভি এমন খবর দিয়েছে। দুর্নীতি প্রতিরোধ আইন ও ভারতীয় দণ্ডবিধির অধীন তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। সিবিআই জানিয়েছে, ভারতীয় কিলো ক্লাস সাবমেরিনের মিডিয়াম রেফিট লাইফ সার্টিফিকেট বা এমআরএলসি কর্মসূচির গোপন বাণিজ্যিক তথ্য ঘুষের বিনিময়ে সরকারি অনুমোদন নেই এমন লোকজনের কাছে হস্তান্তর করা হয়েছে। গেল তিন অক্টোবর নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা রণদীপ সিং এবং এস জে সিংকে গ্রেফতার করে সিবিআই। এরপর থেকে বিষয়টি ভারতে আলোচনায় উঠে এসেছে। পরবর্তীতে কমোডর রণদীপের বাসায় তল্লাশি চালানো হলে নগদ দুই কোটি রুপি উদ্ধার করা হয়েছে। এরপর তদন্তের ভিত্তিতে কমান্ডার অজিত কুমার পান্ডেকে গ্রেফতার করা হয়েছে। তাকে পশ্চিমাঞ্চলীয় নৌ কমান্ডের প্রধান কার্যালয়ে নিয়োগ দেওয়া হয়েছিল। এছাড়াও তার অধীন কাজ করা আরেক কমান্ডারকে গ্রেফতার করে ভারতীয় কেন্দ্রীয় তদন্ত সংস্থা। কিলোক্লাস সাবমেরিন মেরামতের তথ্য বিদেশি কোম্পানিতে কাজ করা অবসরপ্রাপ্ত নৌ কর্মকর্তাদের কাছে হস্তান্তর করেছিলেন বর্তমানে চাকরিরত কর্মকর্তারা। চলতি বছরের শুরুতে চাকরি থেকে অবসর নিয়েছেন কমান্ডার এস জে সিং। বর্তমানে তিনি একটি কোরীয় কোম্পানিতে কাজ করছেন। ভারতীয় নৌবাহিনীতে ওই কোম্পানির স্বার্থ রয়েছে। এ ঘটনায় একজন রিয়ার অ্যাডমিরাল সহ অন্তত এক ডজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল। গ্রেফতার হওয়া ব্যক্তিরা যাতে জামিন পেতে না পারেন তা নিশ্চিত করতে মঙ্গলবার অভিযোগপত্র দিয়েছে সিবিআই। করোনার কারণে একুশ মাসেও বিদেশ সফরে যাননি চীনা প্রেসিডেন্ট। রোমে অনুষ্ঠিত হওয়া জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণ করতে বিশ্ব নেতারা সশরীরে হাজির হলেও সেখানে উপস্থিত হননি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দেশটিতে নতুন করে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ায় তিনি সরাসরি সম্মেলনে যোগ না দিয়ে ভার্চুয়ালি অংশগ্রহণ করেছেন। এ নিয়ে দীর্ঘ একুশ মাস ধরে দেশের বাইরে যাওয়া থেকে বিরত থাকলেন চীনা প্রেসিডেন্ট। এর আগে গত বছরের জানুয়ারিতে তিনি সবশেষ বিদেশ সফরে গিয়েছিলেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএনআই। সবচেয়ে মজার বিষয় হলো, নিজের সবচেয়ে বড় প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর তার সঙ্গে এখনও দেখাই হয়নি জিনপিংয়ের। অথচ প্রতিনিয়ত তারা একে অপরকে উদ্দেশ্য করে পাল্টাপাল্টি হুমকি সতর্কতা দিয়ে আসছেন। এদিকে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, জাতিসংঘের বৈঠকগুলোতে সশরীরে অংশ নিচ্ছেন না শি জিনপিং। সোমবার পহেলা নভেম্বর জলবায়ু সম্মেলনে বিভিন্ন দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানদের উচ্চ পর্যায়ের অংশে লিখিত বিবৃতি দিয়েছেন চীনা প্রেসিডেন্ট। তবে এতে তিনি কোনো অতিরিক্ত অঙ্গীকারের কথা ব্যক্ত করেননি। সরকারগুলোকে প্রতিশ্রুতি বজায় রাখতে এবং পারস্পরিক আস্থা সহযোগিতা জোরদার করতে বলেছেন। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, আমি যতটা বুঝতে পেরেছি সম্মেলনের আয়োজকেরা ভিডিও লিঙ্কের মাধ্যমে বক্তব্য দেওয়ার কোনো সুযোগ রাখেননি। সম্মেলনে শি জিনপিং সরাসরি অংশ না নেওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন জলবায়ু পর্যবেক্ষকরা। তাদের মতে, সম্মেলনে চীনের প্রেসিডেন্ট সশরীরে যোগ না দেওয়ার অর্থ হচ্ছে এই দফা আলোচনায় কোনো ছাড় দিতে প্রস্তুত নয় চীনারা। গুরুত্বপূর্ণ দুটি সম্মেলনে যোগদান না করার যুক্তি হিসেবে বেইজিং বলছে, জিনপিং দেশের বাইরে গেলে কোভিড প্রোটোকল অনুযায়ী তাকে চোদ্দ দিনের কোয়ারেন্টিনে থাকতে হবে, ফলে তার স্বাভাবিক কর্মকাণ্ড ব্যাহত হবে। আর তিনি যদি কোয়ারেন্টিন প্রোটোকল ভাঙেন তবে তাকে জনগণের সমালোচনা সইতে হবে, কারণ দেশের জনগণ কোয়ারেন্টিন মানলে দেশের প্রেসিডেন্টকেও মানতে হবে। বিশ্লেষকরা বলছে, আগামী বছর চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির জাতীয় কংগ্রেস, জিনপিং আশা করছেন সেখান থেকে তাকে আরও পাঁচ বছরের জন্য প্রেসিডেন্ট ঘোষণা করা হবে। ফলে প্রথম মেয়াদে আন্তর্জাতিক পরিসরে নিজেকে পরিচিত করতে জিনপিংকে যতটা আগ্রহী দেখা গিয়েছিল, এখন সেই আগ্রহটা নেই। এখন অভ্যন্তরীণ উন্নয়ন ও নিয়ন্ত্রণের দিকে মনোনিবেশ করছেন তিনি। প্রসঙ্গত, উহানে লকডাউন ঘোষণার আগে জিনপিং সবশেষ মিয়ানমার সফরে গিয়েছিলেন, সেটা দু হাজার বিশ সালের জানুয়ারিতে। তার বিদেশ সফরের ইতিহাস ঘেঁটে জানা যায় তিনি বছরে অন্তত চোদ্দটি দেশে সফরে যেতেন, যেখানে গড়ে চৌত্রিশ দিন ব্যয় করতেন তিনি। কিন্তু মাঝখানে চীনের করোনা পরিস্থিতি স্বাভাবিক হলেও পূর্ব ঘোষিত অনেক গুরুত্বপূর্ণ সফর থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন শি জিনপিং। রয়টার্সের হাতে জাতিসংঘের গোপন নথি, কিমের পাশে দাঁড়ালো চীন, রাশিয়া। সম্প্রতি রয়টার্সের হাতে জাতিসংঘের একটি গোপন নথি এসে পৌঁছেছে, যেখানে দেখা যাচ্ছে উত্তর কোরিয়ার উপর থেকে একাধিক বিষয়ে নিষেধাজ্ঞা তোলার জন্য একটি নতুন খসড়া প্রস্তাব তৈরি করেছে রাশিয়া এবং চীন। অদূর ভবিষ্যতে ওই প্রস্তাবটি তারা নিরাপত্তা পরিষদের বৈঠকে পেশ করতে পারে বলে মনে করা হচ্ছে। বস্তুত এর আগেও দু হাজার উনিশ সালে রাশিয়া এবং চীন এই বিষয়ে একটি খসড়া প্রস্তাব তৈরি করেছিল, কিন্তু তা বৈঠকে পেশ করা হয়নি। রয়টার্সের দাবি, ওই প্রস্তাবে রাশিয়া এবং চীন বলেছে মানবিক কারণে উত্তর কোরিয়ার উপর থেকে বেশ কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া প্রয়োজন। সেদেশের সাধারণ মানুষ অত্যন্ত সমস্যায় পড়েছেন, সকলের সেদিকে নজর দেওয়া উচিত। রাশিয়া এবং চীনের প্রস্তাব স্ট্যাচু বা মূর্তি, সামুদ্রিক খাবার, কাপড় এবং পরিশোধিত তেল এবং পেট্রোলিয়ামজাত দ্রব্য থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। এর ফলে উত্তর কোরিয়া তা বিদেশে রফতানি করে ভালো রোজগার করতে পারবে। দু হাজার ছয় সাল থেকে জাতিসংঘ উত্তর কোরিয়ার উপরে নিষেধাজ্ঞা চাপিয়ে রেখেছে। পাশাপাশি আমেরিকা এবং ইউরোপের একাধিক দেশ উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। বস্তুত ব্যালিস্টিক মিসাইল এবং পরমাণু অস্ত্রের পরীক্ষা চালানোর জন্যই তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। যতদিন গেছে তাদের উপর নিষেধাজ্ঞা আরও করা হয়েছে, কারণ নিষেধাজ্ঞা সত্ত্বেও উত্তর কোরিয়া একের পর এক অস্ত্র পরীক্ষা চালিয়ে গেছে। প্রকাশ্যে আমেরিকা এবং জাতিসংঘকে হুমকি দিয়েছে। দু হাজার উনিশ সালে রাশিয়া এবং চীন প্রথম চেষ্টা করে উত্তর কোরিয়ার উপর থেকে কয়েকটি নিষেধাজ্ঞা তুলতে। এ বিষয়ে একটি খসড়া প্রস্তাবও তারা তৈরি করেছিল সে সময়। প্রাইভেট মেম্বারদের কাছে সেই খসড়া পৌঁছালেও বৈঠকে তা পেশ করা হয়নি। প্রায় দুই বছর পর ফের সেই প্রচেষ্টা শুরু হয়েছে বলে জাতিসংঘের একাধিক কর্মীর বক্তব্য। নাম প্রকাশ করা যাবে না এই শর্তে তারা রয়টার্সকে জানিয়েছে, নতুন খসড়া প্রস্তাব তৈরি করে ফেলেছে রাশিয়া এবং চীন। নিরাপত্তা পরিষদের বৈঠকে তা পেশ করার কথা ভাবা হচ্ছে। এই প্রস্তাব পাশ করাতে হলে নিরাপত্তা পরিষদের নটি ভোট প্রয়োজন। পাশাপাশি আমেরিকা, রাশিয়া, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্স ভেটো দিতে পারবে না। বিশেষজ্ঞদের বক্তব্য, এখনই এই প্রস্তাব পাশ হওয়া মুশকিল। আমেরিকা নিষেধাজ্ঞা তুলতে চাইবে না, তবে বিষয়টি নিয়ে আলোচনার রাস্তা খোলার সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও কিছুদিন আগে আমেরিকাও জানিয়েছে যে কিছু ক্ষেত্রে নিষেধাজ্ঞা তোলার প্রস্তুতি নিচ্ছে তারা। হোয়াইট হাউসের বক্তব্য, কোভিডের পরে উত্তর কোরিয়ার পরিস্থিতি বেশ খারাপ, সেখানে মানুষ খাদ্যাভাবে ভুগছে, ফলে কিছু মানবিক সাহায্যের কথা ভেবেছে আমেরিকা। তবে চীন ও রাশিয়া যে প্রস্তাব দেওয়ার কথা ভাবছে, আমেরিকা তার সঙ্গে সহমত হবে না বলেই মনে করা হচ্ছে।
একদিন পর সম্মেলনে যোগ দিলেন সেই ইসরায়েলি মন্ত্রী। হুইল চেয়ার চলার রাস্তা তৈরি করা হয়েছে। সে রাস্তা ব্যবহার করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের সঙ্গে দেশটির জ্বালানি মন্ত্রী কারিন এলহারার মঙ্গলবার জাতিসংঘের কপ টোয়েন্টি সিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন। সোমবার হুইল চেয়ারের রাস্তা না থাকায় ফিরে যাওয়ার একদিন পর মঙ্গলবার তিনি সম্মেলনে যোগ দিলেন। এ ঘটনায় ইসরায়েলে নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত এবং ব্রিটিশ পরিবেশ সচিব জর্জ ইউস্টেসের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। তিনি বিবিসি সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল হোস্টদের এলাহারের বিশেষ প্রয়োজন সম্পর্কে আগে থেকে সচেতন করেনি। তবে ব্রিটেনে ইসরায়েলের দূতাবাসের মুখপাত্র বলেছেন, মিশন গত কয়েক সপ্তাহ ধরে প্রয়োজনের সমস্ত বিবরণ সংশ্লিষ্ট সবাইকে জানিয়েছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের কার্যালয় একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে পেশিবহুল ডিস্ট্রফি আক্রান্ত এলাহার মঙ্গলবার একটি হুইল চেয়ার বহনযোগ্য ট্যাক্সিতে অনুষ্ঠান স্থলে পৌঁছেছেন। নামার পর বেনেট তাকে জিজ্ঞাসা করেন, আপনি কেমন আছেন? ট্যাক্সির দিকে ইঙ্গিত করে এলহারকে তিনি বলেন, আগামীকাল ঠিক একই জিনিস হবে, চলো ভেতরে যাই। এই বার্তাটিও ভয়ঙ্করভাবে গুরুত্বপূর্ণ, বেনেট যোগ করেছেন। দৃশ্যত প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অ্যাক্সেস যোগ্যতার অধিকার প্রচার করার প্রয়োজনের কথা উল্লেখ করেছেন তিনি। এর আগে কারিন এলহারার সোমবার বলেছিলেন, সম্মেলনের স্থলে যাওয়ার পরেও তিনি প্রবেশ করতে পারেননি, কারণ ওই স্থানে একমাত্র পায়ে হেঁটে প্রবেশের রাস্তা ছিল, যা হুইল চেয়ারের থেকে সম্ভব নয়। টুইট বার্তায় এলহারার বলেন যে, আমি সম্মেলনে অংশ নিতে গিয়েছিলাম জলবায়ু সংকট সমাধানে অন্যান্য দেশের নেতাদের সঙ্গে কথা বলার জন্য। এটি খুবই দুঃখের বিষয় যে জাতিসংঘ প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করেও তারা নিজেদের আয়োজিত সম্মেলনে হুইল চেয়ারে করে প্রবেশের সুযোগ রাখে না। এ ঘটনার জন্য যুক্তরাজ্যে নিয়োজিত ইসরায়েলের দূত নেইল উইগেন ক্ষমা চেয়েছেন। টুইট বার্তায় তিনি বলেন, কারিন এলহারার সম্মেলনে প্রবেশ করতে পারেনি, এর জন্য আমি খুবই দুঃখিত। আমরা চাই এ ধরনের সম্মেলনে সবাইকে স্বাগত জানাবে। এই ঘটনায় বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিল ইসরায়েল। এরপর মঙ্গলবার এ সমস্যার সমাধান হলো। ইন্দো প্যাসিফিক উন্নয়নে ভারতের সঙ্গে কাজ করবে ফ্রান্স। উদ্ভাবন, পরিবেশ ও স্বাস্থ্যগত উন্নয়নে ভারতের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করবে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো কথা বলেছেন। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে উন্নয়নে নয়াদিল্লির সঙ্গে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। গত শনিবার ইতালির রাজধানী রোমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শেষে এক টুইট বার্তায় এ কথা জানান ম্যাক্রন। টুইট বার্তায় ম্যাক্রো বলেন, উদ্ভাবন, পরিবেশ ও স্বাস্থ্যগত উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণে আমরা ভারতের সঙ্গে একজোট হয়ে কাজ করব। আমরা একত্রে কাজ করলে ইন্দো প্যাসিফিক অঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত হবে। জি টোয়েন্টি সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত হওয়া ম্যাক্রন মোদীর ওই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ অজিত দোভাল। এর আগে সবশেষ গত সেপ্টেম্বরে এই দুই নেতা কথা বলেন। সে সময় যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের উন্নয়ন সহ আঞ্চলিক বিষয় নিয়ে আলোচনা করেন তারা। নাইজেরিয়ায় বহুতল ভবন ধস, নিহতের সংখ্যা বেড়ে ছয়, নিখোঁজ অনেক। নাইজেরিয়ায় বাইশতলা ভবন ধসের পর উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, নাইজেরিয়ার লাগোসে ভবন ধসের ঘটনায় অন্তত ছয়জন নিহত হয়েছেন এবং বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। বিবিসির ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, উদ্ধারকর্মীদের পাশাপাশি স্থানীয়রাও কাজ করছেন।
এখন পর্যন্ত ছয় জনের দেহ উদ্ধার করা হয়েছে। এর আগে সেখানকার যেসব ছবি ছড়িয়ে পড়েছে তাতে দেখা যায় ধসে পড়া ভবনের জায়গায় বহু মানুষের জটলা। তবে সেখানে কত সংখ্যক মানুষ আটকা পড়েছেন সে ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য নেই। স্থানীয় কর্তৃপক্ষ এ ব্যাপারে তদন্ত করে ভবন ধসে পড়ার নির্দিষ্ট কারণ খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন। সেখানে উদ্ধার তৎপরতায় গতি নিয়ে আসার নির্দেশ দিয়েছেন নাইজেরিয়ার প্রেসিডেন্ট।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।